বাবা, তুমি তাহলে বসো, আমি চট করে গিয়ে কল থেকে এক ঘড়া জল নিয়ে চলে আসি।
এখন আবার ওখানে যেয়ে কি করবি মা? ঘরে যা জল আছে ওতে হবে না।
জল তো একদমই নেই। তুমি বসো, আমার বেশিক্ষণ লাগবে না, আমি যাব আর চলে আসব।
বেশিক্ষণ লাগাবি না কিন্তু। ও হ্যাঁ, একটা কথা মনে পড়ে গেল রে, আমাকে তো একবার নিশিকান্তবাবুর কাছে যেতে হবে। কিছু টাকা পেতেন উনি, ওনাকে দিয়ে আসি কেমন?
ব্যাস, তাহলে তো হয়েই গেল। তুমি আস্তে আস্তে আমি ফিরে পড়ব, তুমি বেশিক্ষণ সময় নিও না যেন। বাপরে, শীতটা ভালোই পড়েছে। খালপাড়ে ঠান্ডাটা বেশ জমেছে, কুয়াশাটাও এসেছে দেখছি। তাড়াতাড়ি জল নিয়ে বাড়ি চলে যাই, না হলে আবার ঠান্ডা লেগে যাবে। আরে, কিসের যেন একটা শব্দ হলো বলে মনে হলো। না বাবা, তাড়াতাড়ি জল নিয়ে পালাই। ওরে বাবারে, তুমি কে? আমাকে মেরো না, আমি কিছু করিনি। আমি এখানে জল নিতে এসেছিলাম মাত্র।
তুই এখানে এসে খুব ভুল করে ফেলেছিস, এবার তোর কি হবে?
বাঁচা!
ওকে এখান থেকে কিছুতেই উঠতে দেওয়া যাবে না। সবাই যদি জানতে পারে এখানেই সেই ব্যাপার আছে, তাহলে অনেক অসুবিধে হয়ে যাবে। হায় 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 হায়, মেয়েটাকে কালকে রাতে একা ছাড়া আমার ঠিক হয়নি। কে আমার মেয়েকে নিয়ে চলে গেল? হায় উপরওয়ালা, তুমি আমাকে এত বড় শাস্তি দিও না, আমাকে দয়া করে সহায়তা করো। আমি যে কি করব কিছুই খুঁজে পাচ্ছি না।
তোমারও যেমন বুদ্ধি, রাত্রিবেলায় মেয়েটাকে কেউ একা ছাড়ে? এখনকার দিনকাল ভালো নয়, কোন দিক থেকে কি সব যে হয়ে যায় সেটা তো বলা যায় না। এখন কি করবো বলো দেখি?
তুমিও তো তার সাথে যেতে পারতে বাবু, এইভাবে একা না ছেড়ে দিয়ে মেয়েটাকে, হ্যাঁ।
আমি তো যেতে চেয়েছিলাম, কিন্তু ওই আমাকে তার সাথে যেতে দিল না। তারপর হঠাৎ আমার মনে পড়ল নিশিকান্ত বাবুর কাছে আমার কিছু টাকা ধার ছিল, সেটা আমি দিয়ে আসতে গেছিলাম। কিন্তু এখন দেখছি মেয়েটার সাথে গেলেই ভালো হতো। নিশিকান্ত বাবুকেও ঘরে পেলাম না।
না না ভাই, তোমার এই ছোট্ট ভুলের জন্য কত কিছু হয়ে গেল বলো তো। আমরা তো খালের পাড়ে খুঁজে এলাম তোমার মেয়েকে, কিন্তু তাকে তো পেলাম না কোথাও। শুধু কলসিটাকে দেখলাম ভেঙে পড়ে আছে।
আমি কি করব ভাইরা, আমাকে একটু রাস্তা দেখাও।
তুমি বরং নিশিকান্ত বাবুর কাছে গিয়ে নালিশ করো, ব্যবস্থা করলে তিনিই করতে পারবেন। তার অনেক বড় হাত, নিশ্চয়ই তিনি কোনো না কোনো ব্যবস্থা করবেন।
ঠিকই বলেছ, পারলে উনি আমাদেরকে সাহায্য করতে পারবেন। আমার যে আর কোনো উপায় নেই। তাহলে আমি একবার রাধাকান্তবাবুর সাথে দেখা করে আসি, কেমন?
এই তোমার একা যাওয়ার তো প্রয়োজন নেই, আমরাও তোমার সাথে যাব। কি ভাই, যাবে তো?
হ্যাঁ ভাই, যাবো না কেন? এই রাধাকান্ত ভাইয়ের এই বিপদের সময় আমরা গ্রামবাসীরা যদি পাশে না দাঁড়াই তাহলে কি হবে?
ঠিকই বলেছ। আজকে এই ঘটনা ওর সাথে ঘটেছে, কালকে হয়তো আমাদের সাথেই ঘটবে, বলা তো যায় না।
চলো চলো, আর অপেক্ষা করে লাভ নেই, এবার যাওয়া যাক।
কিরে বাবু, আজকে তুই এখনো বসে আছিস যে? বাইরে যাবি না? বাবার কাছে যা কাজে, একা একা হাতে দোকান আছে।
কালকে হাতুড়ি চালিয়ে চালিয়ে আমার পিঠ ব্যথা হয়ে গেছে, আজকে আর যেতে ভালো লাগছে না।
ভালো লাগছে না বললে হবে বাবা? তোর বাবা তো কাজ করে করে আমাদের সংসারটা কোনো রকমে টানছে। এখন যদি তুই কাজ না শিখিস তাহলে আর কি হয়?
আজকের দিনটাই তো শুধু, তাছাড়া একটু সর্দিও করেছে, সকাল থেকে শুধু ঘুম ঘুম পাচ্ছে।
তাহলে তো ওষুধ আনতে হবে।
কই রে রাজেশ, কি করছিস কি?
ওই দেখ, তোর বাবা বোধহয় এসেছে, ডাকছে তোকে। দেখ তো গিয়ে কি বলছে।
কি হলো বাবা, দোকান থেকে চলে এলে যে, কি হয়েছে?
ও, তুই এখানেই আছিস তাহলে? তা আমি ভাবলাম হয়তো ওখানে গেছিস।
কোথায় যাব? কোথায় যাবার কথা বলছো?
আরে তুই তাহলে শুনিসনি এখনো? তোর এই বান্ধবী রাধাকান্তের মেয়েটাকে রে আর খুঁজে পাওয়া যাচ্ছে না তো।
তো তার মানে কি করে হলো?
কালকে রাতের বেলায় নাকি খালের পাড়ে জল আনতে গিয়েছিল, তারপর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ কি অপহরণ করে নিয়ে গেল নাকি সেটাও তো বোঝা যাচ্ছে না।
তাহলে মেয়েটা গেল কোথায়?
ওকে অপহরণ করে নিয়ে যাওয়া চারটিখানি কথা নয় বাবা। ও যথেষ্ট সাহসী মেয়ে, বিপদ দেখলে চট করে ঘাবড়ে যায় না।
আমি তো দোকানে খবরটা শুনেই তোর কাছে এলাম, ভাবলাম তুই হয়তো ওখানে আছিস। রাধাকান্তদা তো নিশিকান্ত বাবুর কাছে গেছেন সাহায্য চাইতে।
রাত দুপুরে কেউ নিজের মেয়েকে একাকী এরকম ছাড়ে?
মা, তুমি বরং থাকো, আমি একবার নিশিকান্তবাবুর বাড়ি থেকে ঘুরে আসি। আসল ব্যাপারটা আমাকে জানতেই হবে। মেয়েটা হঠাৎ করে এভাবে উধাও হয়ে গেল কেন? না না, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
সর্বনাশ হয়ে গেছে বাবু, আমাকে দয়া করে সাহায্য করুন, খুব বড় সর্বনাশ হয়ে গেছে।
আরে কি ব্যাপার রাধাকান্ত, কি হয়েছে কি? তুমি এরকম করছো কেন? কি বিপদ হলো আবার তোমার?
বাবু, আমার একমাত্র মেয়ে কালকে রাত থেকে নিখোঁজ হয়ে গেছে।
সে কি, নিখোঁজ হয়ে গেছে মানে? আমার গ্রাম থেকে এত বড় একটা মেয়ে নিখোঁজ হয়ে গেল, তা বাড়িতে কিছু অশান্তি হয়েছিল নাকি?
না বাবু, আমার মেয়ে কোনো দিন আমার সঙ্গে অশান্তি করে না। কালকে রাতে খালের পাড়ে জল আনতে গেছিল, তারপর আর বাড়ি ফিরে আসেনি।
সে কি কথা! তাহলে কি আমার গ্রামে চোর ডাকাতের উপদ্রব বাড়তে শুরু করলো নাকি?
বাবু, তাই যদি হয় তাহলে সেই চোর ডাকাতেরা তো মামুনিকে মুক্তি দেওয়ার জন্য টাকা কড়ি চাইতে পারতো, হুমকি দিত, কিন্তু সেরকম তো কোনো ঘটনাই ঘটেনি।
সেটাই তো হলো চিন্তার বিষয়। এখন মেয়েটা কোথায় গেল সেটাই তো বোঝা যাচ্ছে না। আচ্ছা, এমন নয় তো, এখন তো শেয়ালের উৎপাত।
এই সেসব কোনোদিনই হবে না বাবু। আমরা সকলে খবর পাওয়ার পর সমস্ত জায়গা খুঁজে দেখেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
বাবু, বাবু, কিছু একটা করুন, না হলে যে আমি চিন্তায় চিন্তায় মরে যাব। না না, চিন্তার কোনো কারণ নেই। আমি দেখছি কি করা যায়। আর তোমাদেরকেও বলছি গ্রামবাসীরা, তোমরাও একটু নিজে থেকে খুঁজে দেখো, কেমন?
হ্যাঁ বাবু, সে আমরা সব সময় এদিক ওদিক খোঁজাখুঁজি করব। যদি কোনো রকম সংবাদ পাই তাহলে আগে জানাবো।
ঠিক আছে, তোমরা তবে এখন এসো, আমাকে একটুখানি ভাবতে হবে।
হ্যাঁ গো, গ্রামে এত বড় একটা ঘটনা ঘটে গেছে আর তুমি গেলে না যে?
আমি গিয়ে কি করব? সবাই তো আছে ওখানে।
তুমি কি বলছো? সবার সাথে তোমার কি? তুমি ভাবো তো, ওর জায়গায় যদি আমার সাথে এরকম ঘটনা ঘটতো তাহলে কেমন হতো?
আমি থাকতে তোমার সাথে এরকম ঘটনা ঘটতে পারে না।
দুর্ঘটনা যে কখন ঘটে সেটা কি বলা যায়? শুনলাম রাধাকান্তদা তো নিশিকান্তবাবুর কাছে সাহায্য চাইতে গিয়েছিলেন, কিন্তু নিশিকান্তবাবুও কোথা থেকে যে কি হলো কিছুই বুঝতে পারছেন না।
ন্যাকামো, হাহ!
তার মানে নিশিকান্তবাবু ন্যাকামি করছে? তুমি এরকম কথা বলছো কেন?
ইচ্ছে করছে তাই বলছি।
না, তোমাকে আমি যতদূর চিনেছি কোনো কারণ না থাকলে তুমি তো এসব কথা বলো না। কারণটা বলো।
তোমাকে এতদিন কথাটা বলিনি, কিন্তু এই নিশিকান্ত বাবুকে আমার খুব সন্দেহ হয়।
সন্দেহ? কিসের জন্য?
উনি না গুপ্তভাবে কোনো একটা কাজ করছেন, যে কাজটা সম্পর্কে গ্রামবাসীদের কোনো ধারণাই নেই।
কোনো খারাপ কাজ নাকি? এদিকে গ্রামবাসীদের ক্ষতির কোনো আশঙ্কা আছে?
ওই খালপাড়ে একটা ব্যাপার আছে, আমি এখনো পর্যন্ত ধরতে পারিনি ব্যাপারটা, কিন্তু সন্দেহ করেছি।
কিভাবে সন্দেহ করলে?
সেটা আমি তোমাকে বোঝাতে পারবো না, তবে ওই খালপাড়ে যে সন্দেহজনক কিছু একটা গড়ে উঠছে অনেকদিন ধরেই জানতাম আমি সেটা। শুধু কখন যে একটা রহস্যজনক ঘটনা ঘটবে তার জন্য অপেক্ষা করছিলাম।
তাহলে কি সঞ্চারী মা ওই ঘটনারই সম্মুখীন হয়েছে বলছো?
আমারও সেটাই মনে হচ্ছে, সেই কারণেই সঞ্চারীকে অপহরণ করে নেওয়া হয়েছে হয়তো।
তাহলে এখন কি হবে?
তুমি চিন্তা করো না, এইভাবে লোক দেখিয়ে কাজ করলে হবে না। গোপনে গোপনে এর একটা তদন্ত করতে হবে, আর তার দায়িত্ব আমার।
ঠিক আছে, আমি তোমার ওপর বিশ্বাস করি। যদি তুমি মেয়েটাকে খুঁজে আনতে পারো তাহলে খুবই ভালো হবে।
আমার উপর একটু বিশ্বাস রাখো, আমি সঞ্চারীকে ঠিক খুঁজে বার করব।
আরে, এ আমি কোথায় এসে পড়লাম? আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা মনে হচ্ছে তো মাটির নিচে, কিন্তু এখানে কে থাকে? আমার তো খুব ভয় করছে, খিদেও পেয়েছে খুব আমার। কখন থেকে আমি এখানে আটকে পড়ে আছি? কেউ কি আমার খোঁজ করছে?
কিছুটা এগিয়ে খাবার রাখা আছে, খেয়ে নাও।
আপনি কে? আমাকে এখানে আটকে রেখেছেন কেন? আমাকে দয়া করে ছেড়ে দিন। কে আপনি?
আমি কে সেটা তোমার জেনে লাভ নেই। আর তুমি এখান থেকে কোথাও বেরোতে পারবে না। এখানে যখন এসে পড়েছ তখন এখান থেকে তোমার মুক্তির কোনো উপায় নেই।
আপনি এরকম করছেন কেন? ঘরে আমার বাবা আমার জন্য চিন্তা করবে। আপনি ছেড়ে দিন আমাকে।
বেশি কথা বলো না মেয়ে, এখানে তোমার থাকলে কোনো অসুবিধে হবে না। একে শীতকাল আসছে, মাটির নিচে থাকলে তুমি বরং ভালোভাবে থাকতে পারবে।
আরে, উনি তো ঠিকই বলেছেন। এখানে আমার এক ফোঁটা শীত করছে না। কিন্তু আমার বাবাকে অন্তত একবার জানাতে হবে। না হলে আমার বাবা যে চিন্তা করবে।
তুমি ভয় পেও না, তোমার বাবার মন থেকে ধীরে ধীরে তোমার নামটা মুছে যাবে।
এরকম বলবেন না। আমার বাবা আমাকে খুব ভালোবাসে। আপনি যদি আমাকে যেতে না দেন তাহলে আমি কিন্তু এখান থেকে পালিয়ে যাব।
<laughs> আমার সাহায্য ছাড়া তোমার এখান থেকে যাওয়া সম্ভব নয়। তুমি কোনো মতেই এখান থেকে পালাতে পারবে না। এখন আমি চললাম।
না না, আমার ভয় পেলে চলবে না। নিশ্চয়ই এখানে কোনো বেরোবার পথ আছে। আমাকে সেই পথটাই খুঁজে বার করতে হবে। না হলে হবে না। আমি যদি ভয় পেয়ে যাই তাহলে কিন্তু সবকিছু আমি হারাবো।
খুব কষ্ট হচ্ছে বাবা? না বাবা, এখন একটু কমেছে। উফ বাবারে! সেই থেকেই তো বলছি হাতুড়িটা দেখে মার। তুই অন্যমনস্ক হয়ে আছিস কেন? কি হয়েছে তোর?
কিছু হয়নি বাবা, এমনি মনটা ভালো নেই।
দেখলি তো, অন্যমনস্ক হয়ে কাজ করলে কখন কি বিপদ হয়ে যায় বলা যায় না। ওই জন্যই এসব কাজ একাগ্র মনে করতে হয়। একে শীতকাল, তারপর দেখ না তোর এই আঘাতের স্থানটা কতটা যন্ত্রণা হবে।
বাবা, দুদিন তো হয়ে গেল, সঞ্চারীর এখনো খবর পাওয়া গেল না কেন বলো তো?
ও, বুঝতে পেরেছি, তোর বান্ধবীর জন্য তোর মনটা খারাপ হচ্ছে, তাই তো? সত্যিই তোরে, নিশিকান্তবাবু যে রাধাকান্তকে কথা দিল যে তার মেয়েকে খুঁজে বার করবে, কিন্তু কই কিছুই তো বোঝা যাচ্ছে না।
আমাদের একবার খুঁজে দেখলে হতো না?
কোথায় কি খুঁজবি বাবা? আমাদের হাতে তো কিছুই নেই। আমরা তো বুঝতেও পারছি না মেয়েটা কোথায় গেল।
রাধাকান্ত কাকার সাথে কারোর ঝগড়া নেই তো বাবা?
সেই কথাটা আমিও জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু রাধাকান্ত তো ওরকম মানুষ নয়, কারোর সাথে ঝামেলা সে করে না।
তাহলে কি আমাদের হাতে আর কোনো উপায় নেই বাবা? সঞ্চারীকে কি আমরা আর খুঁজে পাবো না?
সেটা উপরওয়ালাই জানেন। উপরওয়ালাকে ডাক, তিনি নিশ্চয়ই সব কিছু ঠিক করে দেবেন।
রাতের বেলায় এইখান থেকে মেয়েটাকে নিয়ে চলে যাওয়া হয়েছিল, কিন্তু কারা করেছিল এই কাজ? যদি কোনো খারাপ লোকের কাজ হয় এবং তারা এখানে আসে, তাহলে কি জন্য আসে? এখানে কি এমন কিছু আছে যা আমরা জানি না? একটু ভালো করে খুঁজে দেখি তো।
কে? কে ওখানে?
আরে নিশিকান্তবাবু, আপনি এখানে রাতের বেলায় কি করছেন কি?
তুমি কে? তুমি এখানে আবার কি করছো?
আসলে বাবু, আমি এখানে দেখতে এসেছিলাম সঞ্চারীকে খুঁজে পাওয়া যায় কিনা।
আমিও সেই একই কাজে এসেছিলাম, কিন্তু কই কাউকে তো দেখতে পেলাম না।
কি হচ্ছে বলুন তো বাবু, একটা ছোট মেয়ে গ্রামের এইভাবে হারিয়ে গেল, আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না।
আমিও তো সেই একই ভয়ে আছি। যদি মেয়েটাকে খুঁজে না পাওয়া যায় তাহলে কিন্তু আমাদের গ্রামের বদনাম হয়ে যাবে, আর এটা আমি কিছুতেই মেনে নেব না। এখন আমি মনে মনে খুব চাইছি যাতে মেয়েটাকে খুঁজে পাওয়া যায়। আচ্ছা, আমি এলাম, কেমন?
আমার মন বলছে এই নিশিকান্ত সব জানে, ও নিশ্চয়ই অন্য কিছু চাল চালতে চাইছে। ঠিক আছে, আমিও ছেড়ে কথা বলবো না, দেখা যাক ও কি করতে পারে। সঞ্চারী নিশ্চয়ই কাছে পিঠে কোথাও আছে।
মেয়েটার কোনো খোঁজ পেলে গো? এখনো পর্যন্ত পাইনি দাদা, খুব চিন্তায় আছি গো। রাজেশের পায়ে কি হলো, কাপড় বাঁধা কেন? আর বলো না, চিন্তা কি শুধু তোমার একার? এই দেখো না, ছেলেটা কালকে আমার সঙ্গে কাজ করতে গিয়ে ভুল করে হাতুড়ি তার পায়ে মেরে ফেলেছে। ওর বান্ধবীর জন্য সবসময় অন্যমনস্ক আছে আর কি।
সেটা তো হবেই, ওরা একসাথে থাকতো। এখন মনে হচ্ছে আমারই ভুল, আমি ওকে একা না ছাড়লেই হতো। আমার মন বলছে সঞ্চারী এমন জায়গায় আটকা পড়েছে, সেখান থেকে এই মুহূর্তে বেরোবার কোনো পথ খুঁজে পাচ্ছে না। ও সাহসী মেয়ে, একবার যদি সুযোগ পায় তাহলে নিশ্চয়ই ও পালিয়ে আসবে।
কিন্তু কারা ওকে নিয়ে গেল? তুমি তোর বন্ধু, তুমি কি জানো ওর সাথে কারো ঝামেলা হয়েছিল নাকি?
না না, ও ঝামেলা করবার মেয়ে নয়, কারোর সাথে ঝগড়া ঝামেলায় ও জড়ায় না।
কবে যে আমি মেয়েটাকে আবার ফিরে পাবো সেটাই তো এখনো বুঝতে পারছি না।
দুঃখ পেও না কাকা, নিশ্চয়ই সঞ্চারী আবার ফিরে আসবে আমাদের কাছে।
তুমি বাবা অন্যমনস্ক হয়েও না। লোহার কাজ করতে করতে অন্যমনস্ক হলে তোমার খুব অসুবিধে হবে গো। হাতুড়িটা পায়ে মেরেছো, দেখো দেখি এখন কেমন কষ্ট হবে তোমার।
আমার কষ্ট ওখানে নয়, সঞ্চারীর সাথে কে এমন বেয়াদবি করল তাকে যদি খুঁজে পাই তাহলে।
ওই লোকটা এখান দিয়েই নামে। আজকে এলেই ওকে আমি ধাক্কা মেরে এখান থেকে বেরিয়ে চলে যাব। মাটির নিচে সুড়ঙ্গ করে লোকটা যে কী জন্য আছে আমি সেটাই বুঝতে পারছি না। ওই তো, ওই তো লোকটা এসে গেছে। এই সুযোগ। এরপর এখান থেকে আমাকে পালাতে হবে।
কি ব্যাপার মেয়ে, তুমি কি এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছো?
চেষ্টা করিনি। আজকে আমি এখান থেকে যা হোক করে পালাবই।
তোমার সাহস আছে বলতে হবে। সেদিন এখানে পড়ে অজ্ঞান হয়ে গেছিলে, আমি তোমাকে তুলে অন্য জায়গায় নিয়ে গেছিলাম। তুমি ঠিক আবার খুঁজে খুঁজে এখানে চলে এসেছো। হ্যাঁ, কিন্তু আমি যে তোমাকে কিছুতেই এখান থেকে যেতে দেব না।
আমি ভীত নই। ভয় দেখিয়ে আমাকে কোনো লাভ নেই। আমি আজকে যখন এখান থেকে যাব বলেছি তখন যাবই।
আহ! ওরে বাবা রে, মেরে ফেললো রে! কি বিচ্ছু মেয়ে রে বাবা, মাথাটা আমার ফাটিয়ে দিল, উফ বাবা!
এই সুযোগ, এরপর এখান থেকে পালাই।
আমি তোকে ছাড়বো না, দাঁড়া তুই।
আমাকে এখান থেকে দৌড়ে পালাতে হবে, না হলে আমাকে আবার ধরতে পারলে মাটির নিচে ফেলে দেবে।
কি? কে কে?
তুমি কে? দয়া করে আমাকে ছেড়ে দাও। আমাকে আর মাটির নিচে নিয়ে যেও না।
আরে সঞ্চারী, তুই? আমি তো তোকে খুঁজতেই এখানে। আমি অক্ষয় কাকা।
কাকা, আমাকে বাঁচাও! ওই লোক আমাকে আবার তাড়া করেছে। আমাকে মাটির নিচে নিয়ে যাবে।
কি বলছিস কি তুই?
আমি ঠিকই বলছি। ওইখানে মাটির নিচে এখনো লোকটা আছে।
চল তো আমার সাথে, একবার গিয়ে দেখে আসি।
আমি আর যাব না কাকা, আমার খুব ভয় করছে।
তোর এত ভয়ের কি আছে? আমি তো আছি নাকি? ভয়ের কিছু নেই, চল আমার সাথে।
আচ্ছা, তুমি যখন বলছো, চলো।
তোকে যে আবার দেখতে পেয়েছি আমার খুব ভালো লাগছে রে। প্রত্যেক রাতে আমি এখানে টহল দিতে আসতাম, যদি তোর সাথে কোনো মতে দেখা হয়ে যায় এই ভেবে। খুব ভালো লাগছে আজকে আমার। সে কি রে সঞ্চারী, এখানে যে মনে হচ্ছে মাটির নিচে কেউ সংসার পেতেছিল, কিন্তু সেই লোকটা বললি যে এখানে আছে, কোথায়?
এখানেই তো ছিল। আমি ঢিল দিয়ে তার মাথা ফাটিয়ে দিয়েছিলাম।
কিন্তু কি অবস্থা দেখ! আমাদের গ্রামের খালের নিচে যে এইভাবে সুড়ঙ্গ বানিয়ে কেউ তার নিজের বাসস্থান গড়ে তুলেছিল আমরা জানতামই না। কিন্তু এখানে কি জন্য?
আমি যখন এখান থেকে যাব বলে অনুরোধ করেছিলাম সেই লোকটাকে, তখন সে বলেছিল শীত আসছে, অতএব এখান থেকে বেরিয়ে কোনো লাভ নেই।
তার মানে যে এখানে ছিল সে নিশ্চয়ই শীতের হাত থেকে বাঁচবার জন্য এখানে ঘাপটি মেরে বসেছিল। এখন দেখবার সেই লোককে। চল, আর এখানে থেকে লাভ নেই, আমরা এখান থেকে চলে যাই। কালকে সকালে যা হবার হবে।
আরে, আমি তো ভাবলাম তোকে আমি হারিয়ে ফেলেছি। তোকে যে এতদিন ছেড়ে থাকতে হবে সেটা আমি বুঝতে পারিনি।
কি আর করবে বাবা, হঠাৎ করে যেমন বিপদের মধ্যে পড়বো সেটা তো বুঝতে পারিনি।
কিন্তু যে লোক তোমার সাথে এরকম কাণ্ড করলো তাকে তো আর খুঁজে পাওয়া গেল না।
পালাবে কোথায়? নিশ্চয়ই একদিন না একদিন ধরা পড়বে।
কিন্তু একবার তো নিশিকান্তবাবুকে খবর দিতে হয়।
আমি নিশিকান্তবাবুকে খবর দিতে গেছিলাম, কিন্তু তিনি পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেলেছেন, অতএব তিনি এখানে আসতে পারবেন না।
<laughs> আরে, মাথা ফাটিয়ে ফেলেছে না অন্য কিছু? সঞ্চারী, কিছু বুঝতে পারছিস?
তার মানে আমি সব বুঝতে পারছি কাকা।
একদমই তাই। নিশিকান্তবাবুর পড়ে গিয়ে মাথা ফাটেনি। সঞ্চারী, তুই বিশ্রাম নে, আমাদের পরে আবার কথা হবে, কেমন?
ঠিক আছে কাকা।